Welcome friends, আজকে আমি এই ভিডিওতে একটি অন্যরকম বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে হয়তো বিষয়টি জানেন, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই বিষয়টি আলোচনা। দেখুন, আপনাদের মোবাইলে অনেক রকমের SMS আসে, নর্মাল যে টেক্সট SMS, আমি সেগুলোর কথা বলছি। তো সেখানে মোবাইল নাম্বার থেকে যে SMSগুলো আসে সেগুলো তো আপনারা বুঝতে পারেন যে এটা কোন মোবাইল নাম্বার থেকে এসেছে বা সেখানে যা বিষয়বস্তু থাকে। কিন্তু কিছু SMS দেখবেন যেখানে মোবাইল নাম্বার কিছু ওঠে না, একটা ওপরে কোড টাইপের একটা নাম ওঠে। এবার এই মে মাসের 2025 সালের সেকেন্ড উইক থেকে এইগুলিকে ক্লাসিফিকেশান করা হয়েছে চার ধরনের, যাতে করে বিশেষ একটি সংখ্যা বা লেটার দেখে আপনারা বুঝতে পারেন যে এই মেসেজটা কি রিলেটেড। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখবেন যে মেসেজগুলি আসে, দেখবেন এই ধরনের কিছু সেন্ডারের অ্যাড্রেস বা নাম লেখা থাকে, যেটা শেষকালে দেখুন হাইফেন দিয়ে জি লেখা আছে। তো জি মানে হচ্ছে এটা গভর্নমেন্টের পক্ষ থেকে SMSটি পাঠানো হয়েছে, সেটা সেন্ট্রাল Government বা স্টেট Government হতে পারে বা সেই গভর্নমেন্টের কোনো ডিপার্টমেন্ট থেকে পাঠানো হতে পারে, যেখানে বিষয়বস্তু কি হয়তো আপনার আধারের সাথে কটি সিম কার্ড লিঙ্ক আছে, বা সাইবার নিরাপদ সেই সংক্রান্ত মেসেজ, নার্কোটিক্স ডিপার্টমেন্ট থেকে মেসেজ, আবহাওয়ার সতর্কতা, স্প্যাম কল নিয়ে সতর্কতা, এই ধরনের বিভিন্ন দেখবেন SMSগুলি আসে, যেগুলি আপনার কাজের SMS। বিভিন্ন ধরনের সোশ্যাল যে বিষয়গুলি সরকারের পক্ষ থেকে আপনাদেরকে জানানো হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে, এগুলি কাজের SMS। তো শেষকালে জি লেখা থাকলে বুঝবেন যে এগুলি গভর্নমেন্টের তরফ থেকে বা গভর্নমেন্টের কোনো ডিপার্টমেন্ট থেকে এই মেসেজগুলি পাঠানো হয়েছে। এবার দেখবেন কিছু অ্যাড্রেস থাকে যা শেষে এরকম এস লেখা আছে, দেখবেন আপনারা SMSগুলো খুললে দেখতে পাবেন, দেখবেন হাইফেন দিয়ে শেষে এস, আবার এই এসের পরিবর্তে অনেক ক্ষেত্রে আপনার টি লেখা থাকে। এবার এস মানে হচ্ছে Service রিলেটেড মেসেজ, টি মানে হচ্ছে Transaction রিলেটেড মেসেজ। অনেক ক্ষেত্রে এস এবং টিটা একই রকমের কাজ করে। এবার এই Transaction বা Service রিলেটেড SMSগুলি কী হয়, ধরুন এগুলো আপনার কোনো ইন্স্যুরেন্স ফেল হয়ে গেছে, আপনাকে ইন্স্যুরেন্স কোম্পানি থেকে মেসেজ করছে, বা রিনিউ মানে একটা Service. তারপর ধরুন গ্যাস বুকিং করেছেন তার OTP বা সেটা ডেলিভারি আসছে এই সংক্রান্ত। তারপরে ব্যাংকের Transaction যেগুলো হয় দেখবেন, Transaction করার জন্য যে OTPগুলো আসে বা Transaction হওয়ার পর যে মেসেজগুলো আসে যে আপনি এত টাকা অমুক অ্যাকাউন্টে পাঠিয়েছেন বা অমুক অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে ঢুকেছে। তারপরে ইনকাম ট্যাক্সের দেখবেন TDS আপনাকে মেসেজ পাঠায়, আপনার কোয়ার্টারে এই কোয়ার্টারের শেষে আপনার এত TDS হয়েছে, বা রিটার্ন সাবমিট করার পর। তারপর বিভিন্ন ওয়েবসাইটে লগ ইন করতে গেলে OTP আসে, সেই OTP সংক্রান্ত বিষয়, অর্থাৎ Service রিলেটেড যে মেসেজ, এগুলি আপনার কিন্তু পার্সোনাল ইনফরমেশন রিলেটেড এবং অবশ্যই আপনার কাজের জিনিস, প্রয়োজনীয় জিনিস। শেষে এস বা শেষে যদি টি থাকে তাহলে এই মেসেজগুলি আপনার পার্সোনাল এবং এগুলি কাজের মেসেজ। আর একটি যে ক্যাটাগরি আছে, শেষকালে আপনার পি লেখা থাকবে। পি মানে হচ্ছে Promotion. Promotion মানে বুঝতেই পারছেন এক কথায় বিজ্ঞাপন, এগুলো হচ্ছে বিজ্ঞাপন রিলেটেড মেসেজ। এবার এই বিজ্ঞাপন অনেক ধরনের আপনাদের মোবাইলে আসে, গাড়ি বিক্রি, বাড়ি বিক্রি, তারপর বিভিন্ন ইন্স্যুরেন্সের অ্যাডভার্টাইজ, ব্যাংকের বিভিন্ন প্রোডাক্টের বিজ্ঞাপন নিয়ে মেসেজ আসে, অনলাইন বিভিন্ন গেম তার অ্যাপ ডাউনলোড, এই সমস্ত সেখানে অনেক কিছু লিঙ্ক টিঙ্ক দেওয়া থাকে।
কিন্তু সেখানে শেষকালে পি থাকবে, মানে Promotion. এই মেসেজগুলি আপনার খুব একটা প্রয়োজনে লাগবে না, আপনি খুলতেও যাবেন না, বা এখানে যদি কোনো লিঙ্ক দেয়া থাকে অবশ্যই সেই লিঙ্ক ক্লিক করার আগে অন্তত 10 বার ভাববেন বা আপনি খুলবেন না। কিন্তু এর আগের যে ক্যাটাগরিগুলো দেখালাম ওইখান থেকে কোনো লিঙ্ক বা কিছু এলে সেটা কিন্তু তার সিকিউরিটি নিয়ে অতটা দুশ্চিন্তার কোনো কারণ নেই, কিন্তু শেষে পি লেখা যদি থাকে সেই ধরনের মেসেজগুলোকে কিন্তু আপনাকে সতর্ক হয়ে কোনো পদক্ষেপ নিতে চাইলে আপনি সতর্ক হয়ে পদক্ষেপ নেবেন। তো এই মে মাসের সেকেন্ড উইক থেকে এই ধরনের মেসেজগুলিকে 4টি ক্যাটাগরিতে ভাগ করেছে, যার মধ্যে এই পি ক্যাটাগরিটা অবশ্যই আপনি সতর্ক হয়ে কিন্তু দেখবেন। পি মানে Promotion, এখানে বিজ্ঞাপনের বিষয় থাকে, প্রলোভন দেখানো সংক্রান্ত বিষয়বস্তুও থাকতে পারে। এই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।